প্রকাশ পেয়ে গেছে এই সপ্তাহের সম্পূর্ণ টিআরপি। কে হল বেঙ্গল টপার, কার অবস্থান কোথায়, চলুন জেনে নেওয়া যাক। এই সপ্তাহে বেঙ্গল টপার হয়েছে পরশুরাম আজকের নায়ক, টিআরপি 6.5। দ্বিতীয় স্থানে রয়েছে দুইটি ধারাবাহিক পরিণীতা ও রাজ রাজেশ্বরী রানী ভবানী, টিআরপি 6.3। তৃতীয় স্থানে রয়েছে জগদ্ধাত্রী ধারাবাহিকটি, টিআরপি 6.1। চতুর্থ স্থানে রয়েছে তিনটি ধারাবাহিক রাঙামতি, তীরন্দাজ ফুলকি ও চিরসখা, যাদের টিআরপি 6.0। এবং পঞ্চম স্থানে রয়েছে চিরদিনই তুমি যে আমার ও দাদামণি, যাদের টিআরপি 5.8। এবং ষষ্ঠ স্থানে রয়েছে নতুন ধারাবাহিক জোয়ার ভাটা, যার টিআরপি 5.2। সপ্তম স্থানে রয়েছে কথা, যার টিআরপি 5.1। অষ্টম স্থানে রয়েছে দুইটি ধারাবাহিক লক্ষ্মী ঝাঁপি ও তুই আমার হিরো, যাদের টিআরপি 4.5। নবম স্থানে রয়েছে দুইটি ধারাবাহিক অনুরাগের ছোঁয়া ও গৃহপ্রবেশের 15 মিনিট ও কনে দেখা আলো, যার টিআরপি 4.3। এবং সেরা দশের দশম স্থানে আছে কুসুম, যার টিআরপি 4.0। এরপর 11তম স্থানে রয়েছে শুভ বিবাহ ও গৃহপ্রবেশের 15 মিনিট, যার টিআরপি 3.0। এরপর 12তম স্থানে রয়েছে কম্পাস, যার টিআরপি 2.9। 13তম স্থানে রয়েছে আনন্দী, যার টিআরপি 2.8। এবং সবশেষে 14তম স্থানে রয়েছে গীতা এলএলবি, যার টিআরপি 2.3। তো বন্ধুরা, এই সকল ধারাবাহিকের মধ্যে তোমার কোন ধারাবাহিকটি প্রিয় কমেন্টে জানাতে পারো।